প্রিয়জনের সাথে ঈদের খুশি ভাগাভাগি করতে শুরু হয়েছে বাড়ি ফেরা। খুশির মাঝে কিছুটা সংশয় নিয়েই ঢাকা ছাড়তে শুরু করেছেন ঘরমুখো মানুষ। যানজট সহ নানা ঝামেলা এড়াতে আগেভাগেই নাড়ির টানে ছুটছেন অনেকে। এদিকে ঢাকা থেকে ঈদ করতে গ্রামে যাওয়া প্রায় দেড় কোটি মানুষের সার্বিক নিরাপত্তা দিতে নানামুখী পদক্ষেপ গ্রহণ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। ঘরমুখো মানুষের যাত্রা নির্বিঘ্নে করার চেষ্টা করা হচ্ছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার। গতকাল কমলাপুর রেল স্টেশন ঘুরে এমন তথ্য পাওয়া গেছে।